হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি আপনার আধার কার্ডের মধ্যে অ্যাড্রেস, পিতার নাম অথবা স্বামীর নাম অনলাইনে আপডেট করিয়েছেন, তো এটা কিভাবে চেক করবেন সার্ভিস রিকোয়েস্ট নাম্বার দিয়ে আমি আপনাকে ভিডিও করে দেখাবো, মাত্র 2 মিনিটের ভিডিও। আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। যদি আমি কোনো নতুন কোনো ভিডিও বানাই তাহলে সোজা আপনার কাছে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন তাহলে আপনি নিজে আপনার মোবাইল দিয়ে ঘরে বসে চেক করতে পারবেন। এখন নতুন আপডেট হয়েছে যে 3 দিনের মধ্যে আপনার আধার কার্ডের মধ্যে যদি আপনি অনলাইন ঘরে বসে করে থাকেন 3 দিনের মধ্যে এটা হয়ে যাবে। তো চলুন আমি ভিডিও করে দেখাচ্ছি এটা কিভাবে চেক করবেন। ঠিক আছে, তো বন্ধুরা আপনারা সবাই যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে বলছি আমি যে আপনারা প্রথমে যাবেন গুগলে গিয়ে সার্চ করবেন UIDAI, ঠিক আছে, ভালো করে দেখুন আমার ভিডিওটা দেখুন, আপনি নিজে করতে পারবেন। ঠিক আছে, UIDAI click করার পর এরকম একটা পেজ ওপেন হবে। ঠিক আছে, UIDAI এটা দেখুন একটা গভর্নমেন্ট অফিসিয়াল সাইট। ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ভাষা আসবে, ঠিক আছে, ইংলিশ, বাংলা, যেটা আপনার ভালো লাগে সেটাই আপনি চুজ করবেন। ঠিক আছে, তো আমি ইংলিশে করছি, ইংলিশে করলে ভালো, আপনিও ইংলিশে করে নেবেন। দেখুন আমি ভালো করে দেখাচ্ছি, এখানে আমি মোবাইল দিয়ে করে দেখাচ্ছি, এখানে ইংলিশ, ঠিক আছে, তো ইংলিশও সিলেক্ট করবেন, এখানে নিচে আবার বাংলাও আছে। ঠিক আছে, তো বাংলাও আপনারা করতে পারবেন। তো আমি ইংলিশে ক্লিক করছি। তারপর আপনি একটু নিচে দিয়ে আসবেন, এখানে একটা অপশন থাকবে আপডেট আধার। ঠিক আছে, এটার মধ্যে 2 নাম্বার একটা অপশন থাকবে, আমি দেখাচ্ছি আপনাকে, আমি মোবাইল দিয়ে করে দেখাচ্ছি, কিন্তু আপনারা নিজে করতে পারবেন মোবাইল দিয়ে। কেন দোকানে যাবেন, কেন ইয়ে করবেন, টাকা খরচ করবেন, ঠিক আছে, টাকার এক টাকাও লাগবে না। তা আপনি এখানে দেখুন আপডেট আধারের মধ্যে 2 নাম্বার একটা অপশন আছে, দেখুন প্রথমে এইখানে দেখুন, এইখানে দেখুন সেকেন্ড 2 নাম্বার, হ্যাঁ, চেক স্ট্যাটাস, দেখুন এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে যে আধারের মাই আধারের একটা অপশন আসবে, দেখুন welcome to my Aadhaar, দেখুন ভালো করে দেখুন, এখানে লেখা আছে welcome to my Aadhaar. ঠিক আছে, এই যে দেখুন, তো এটার মধ্যে এই নিজে এই যে নিচে আছে লগ ইনের, এটার মধ্যে কিছু করবেন না। ঠিক আছে, তো আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর আপনাকে Check enrollment and update status বলে একটা অপশান আছে, দেখুন ভালো করে দেখুন, আমি দেখাচ্ছি। এই যে এই অপশানটাতে ক্লিক করবেন, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পর আপনি যে অনলাইন করিয়েছেন একটা নাম্বার থাকবে সার্ভিস রিকোয়েস্ট, হ্যাঁ, সার্ভিস রিকোয়েস্ট অনলাইনে যারা যারা করেছেন এখানে চুজ করবেন। দেখুন সেকেন্ড নাম্বার SRN, অনলাইনে যেসব আধার কার্ড করা হয় এই নাম্বারটা থাকে, SRN নাম্বারটা থাকে, মানে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, ঠিক আছে? তো আপনি যখন পে করার পর আপনার কাছে একটা ডাউনলোড করার একটা অপশন থাকে, এটা ডাউনলোড করার পর এখানে চলে আসে। তো এখানে কি করবেন, আপনি SRN নাম্বারটা ঢেলে ক্যাপচারটা ঢেলে সাবমিট করে দেবেন, ঠিক আছে? দেখুন আমি ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি ঢাললাম এখানে, ঢালার পর ক্যাপচারটা বরাবর আমি এখানে ঢাললাম, ঢালার পর এখানে আপনি সাবমিট করবো। এই যে দেখুন ক্যাপচারটা, এটা সেম টু সেম ঢালবেন এখানে, তারপর এখানে সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখুন এরকম একটা পেজ ওপেন হবে, যে আপনি যে টাইপ করে পেমেন্ট করেছেন, এই যে টাইপ করেছেন সব কিছু আপনার কি, তারপরে পেমেন্ট করেছেন, পেমেন্ট স্ট্যাটাস, তারপরে ভেরিয়েশন স্ট্যাটাস, ঠিক আছে? এরকম আপনার কাছে শো করবে। আর মেন যে অপশন হয়েছে দেখুন এখানে লেখা আছে, রাইট সাইডে লেখা আছে your Aadhaar has been, এই যে দেখুন your Aadhaar has been generated, while your Aadhaar is begin printed and posted to you, please download e Aadhaar, ঠিক আছে? এটা কি বলছে যে আপনার এটা আধার কার্ড জেনারেট হয়ে গেছে, তো আপনি এটা হয়ে গেছে, হওয়ার পর এটা প্রসেসিংয়ের মধ্যে আছে, প্রিন্ট হবে, হওয়ার পর পোস্টের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তো এটা রিকোয়েস্ট করছে প্লিজ ডাউনলোড ই আধার, মানে আপনি অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করার জন্য তারা বলে দিয়েছে, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন নিজে যেটাকে হয়েছে না হয়েছে না, ঠিক আছে? ভ্যালিডেশন স্ট্যাটাস, তারপরে নিচে দেখুন কমপ্লিটেড, ঠিক আছে? যে আপনার এটা কমপ্লিট হয়ে গেছে, এরকম একটা অপশন আপনার কাছে এরকম শো করবে, ঠিক আছে? যদি হয়ে যায়, আমি আশা করি, আমি জানি যে 3 দিনের মধ্যে হয়। তো আপনারা চেক করার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পেয়েছেন, এমনকি নিজে করতে পারবেন যদি আমার ভিডিওটা ভালোভাবে দেখুন, ঠিক আছে? সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটা, ঠিক আছে, এখানে ডালবেন, ডালার পর আপনি ক্যাপচারটা ঢেলে তারপর করবেন, ঠিক আছে? এই যে সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটা কোথায় থেকে পাবেন, ওই যে আপনি করেছেন, দেখুন আমি দেখাচ্ছি, এইটার মধ্যে সার্ভিস রিকোয়েস্ট নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটা এখান থেকে নিয়ে নেবেন, নেওয়ার পরে এইখান থেকে আপনি নাম্বারটা নিয়ে ওখানে চেক করতে পারবেন। তা আশা করি বন্ধুরা আপনারা সবাই দেখেছেন, বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন।
যদি কোনো অসুবিধা হয় তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করুন। আর আধারের অফিসিয়াল যে সাইটটা আছে এটা আমি আমার ভিডিওর নিচে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট আধারের সাইটের মধ্যে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এভাবে আপনাদের আধার কার্ড হয়েছে কি হয়নি আপনারা অনলাইন ঘরে বসে মোবাইল দিয়ে দেখতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আপনার জন্য কাজে আসবে। অসংখ্য ধন্যবাদ।